পুজো আসলে বাঙালিরা আমরা যেরকম সাজগোজ কেনাকাটা এগুলো নিয়ে যতটা আনন্দ হইহুল্লোড় করি, ততটাই কিন্তু বাড়িঘরদোরটাকেও সুন্দর করে পয় পরিষ্কার করে সাজিয়ে তুলি, নাহলে একদম ভালো লাগে না। তো আজ হচ্ছে মহালয়া, তো মহালয়ার সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা কিন্তু একেবারেই অন্যরকম হতে চলেছে, তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো। তো সকাল সকাল অন্য কাজবাজ হয়ে গেছে, তো ভাবলাম যে ঘরটা মুছে নেই, কারণ পুজোর তো আরও কয়েকটা দিন দেরি, ততদিনে ঘরটা আরও অনেকটা নোংরা হয়ে যাবে, কীরকম যেন হয়ে গেছে। তো এদিকে যে আজকে মহালয়া একটা জিনিস মানে মহালয়া কিন্তু মনে হচ্ছে না, তার কারণ কি বলতো, আগে জানো তো মহালয়ের দিনগুলোতে আমরা খুবই আনন্দ করতাম, কিন্তু এখন আর কেউ ওইভাবে আনন্দ করে না। এখন শুধু কে কত দামি ড্রেস পরলো, কে কীভাবে পুজোতে সাজবে, এই যে একটা আনন্দ, মানে যুগ পরিবর্তনের সাথে সাথে সব কিছুই পাল্টে গেছে। আর আগে আমরা জানো তো গ্রামে একজন কি দুজনের বাড়িতে টিভি থাকতো, উঠোনের মধ্যে টিভি সেট করে দিত, আর একদম ভোরবেলা অন্ধকার থাকতে উঠেই সব কাজবাজ সেরে মহালয় দেখতে যেতাম, যাতে মহালয়াটা ভালো করে দেখতে পারি। আর এখনকার বাচ্চা কাচ্চা এখনও দেখো ঘুমোচ্ছে, কেউ ভালো ঠিক করে ওঠেইনি। তো যাই হোক, কোনো ব্যাপার না, তবে ওরকম আনন্দ হচ্ছে না ঠিকই, কিন্তু আজকে এমন একটা বিশেষ জায়গায় যাচ্ছি, সেখানেও কিন্তু দারুণ মজা হতে চলেছে। তোমরা পুরো ব্লগটা আমার সঙ্গে থাকো, কেমন? আজকে এখনও সূর্য ওঠেনি, যার জন্য আজকের দিনটা একেবারে অন্যরকম। এদিকে আমি স্নান করে আস্তে আস্তে দেখি তোমাদের দাদাভাই দেখো ঘরটাকে পুরোপুরি গুছিয়ে নিয়েছে, মানে পুরোপুরি মানে কি এদিকে বাকি জিনিস তো গোছগাছই থাকে সবসময়, বিছনাটা যে ঘুম থেকে উঠে আজকে আবার সুন্দর করে গুছিয়ে রেখেছে, ধন্য হলাম।
তা তো বাবু ইয়ে করলো।
এখন সোনা বাবা আর কি এলোমেলো করে রেখেছে, ওই বালিশগুলো এলোমেলো করলো। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল, নন্দিনা ব্লগস আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো আজকে সকাল সকাল একখানে যাওয়ার প্রোগ্রাম রয়েছে, তো যার জন্য এই যে সকাল সকাল দুই দিন ধরে না সকাল সকাল শ্যাম্পু করে মাথাটা ধুলাম, ধুয়ে স্নান করলাম, আর দুই দিন ধরে তেল দিয়ে দিয়ে মাথা পুরো ভার হয়ে গেছে। তো চুলটা আর কি ফ্যানের হাওয়াতে শুকোতে হবে, কারণ আজকে এখনও রৌদ্র ওঠেনি। এখন প্রায় দশ মিনিট কম দশটা বাজে। সকাল সকাল স্নান করে এসে চুলটা বেঁধে সোনার আগে দুধটা গরম করে ওকে খাইয়ে দিলাম, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। স্নান করে পুজোটাও দিয়ে দিয়েছি আগে। তো এগুলো করতে করতে এদিকে ওর মা সকালবেলা দুধ গরম করেছিল, ওই মাম্মাম তারপর দাদা টাদা খেয়েছিল, তখনই করেছিল, কিন্তু ঠান্ডা হয়ে গেছে ততক্ষণে। আবার আর কি গরম করে ওকে আগে খাইয়ে দিলাম। তো এবারে যে স্নানের জামা কাপড়গুলো এই যে রোদ্রে শুকোতে দিয়েছি। তো বারান্দার মধ্যে দেখো এই যে আরও কিছু কালকের ভেজা ড্রেস রয়েছে, এগুলো বের করে দিয়ে চুলটা এখন একটু ফ্যানে শুকোবো। তোমাদের দাদাভাই ততক্ষণ সোনা বাবাকে একটু রাখুক। এদিকে মাকে বলেছি সেদ্ধ ভাত বসাতে, তো এদিকে আমাদের দেখো সকাল সকাল সেদ্ধ ভাতও রেডি, ভাতে আলু সিদ্ধ দিয়েছে। পটল দেন নাই সিদ্ধ,
পটল দেননি,
খালি আলু। পটল ছিল তো, পটল বুঝে দিয়ে আছে, ওই জন্য আর করলাম না। পটল ইয়ে হয়ে গেছে না, দিলে হলে ভালো।
অনেক নেই ঘরে দেখুন পটল আছে, তাই ভাত আদা।
সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম আকাশটা পুরো একদম মেঘলা হয়েছিল, এখনও মেঘলাই আছে, রৌদ্র ওঠেনি, কিন্তু তখন মনে হচ্ছিলো যে এই বুঝি আবার বৃষ্টি আসবে, যার জন্য ওই সাইডে সাইডে ঝাড় দিয়ে নিয়েছে, জলগুলো ইয়ে করে দেওয়াই হয়নি, মেরে দেওয়া হয়নি। তো এই যে ওইখানে আর আমাদের ঘরের এই নদীর মতন জায়গাটা, এখানে জল জমে আছে। তো এদিকে এই যে পুজো দিয়ে দিয়েছি সকাল সকাল। আর এখন এদিকে এই যে ক্যাটেলে করে জল গরম বসিয়েছি, সোনার খাওয়ার জন্য একটু রাখবো, আর বাকিটা দিয়ে ওকেও সকাল সকাল আজকে স্নান করিয়ে দিব। আর একটা জিনিস তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি, দেখো মা রান্না বসিয়েছে আজকে। তো আমি মাকে বলেছি যে চাল ধুয়ে আর কি দুই তিন ধোয়া দেওয়ার পর যে পরিষ্কার জলটা, ওরকম একটু পরিষ্কার চাল ধোয়া জল রাখতে বলেছি। তো মা আজ আমার জন্য চাল ধোয়া জল রাখছে, কিন্তু এদিকে আমি কাজের ব্যস্ততার জন্য খেতেই ভুলে গেছি, এদিকে তো ভাতই হয়ে গেছে। তো চলো এটা ফটাফট খেয়ে নিই। আমার ওই সাদা ধাতুর সমস্যাটার জন্য তোমরা অনেকেই অনেক রকমভাবে বলে আর কি হেল্প করছো, তা আমিও চেষ্টা করছি সব রকম স্টেপগুলো আর কি নেওয়ার, কিন্তু এটা খেতে যে কেমন লাগবে জানি না। তুমি খাইছো গো কোনোদিন চাল দেওয়া জল? কেমন লাগে?
আমি ডেলি খাইছি তো।
হ্যাঁ,
আমি ডেলি খাই, ডেলি খাইছি। এই এই বাবা, এই বাবা, এই বাবা, হ্যাঁ হ্যাঁ, কি হলো? হ্যাঁ,
ও বাবা, আমার বের হয়ে আসতেছে।
কেন এরকম কেন? কেন?
কেমন লাগে একটা।
শাপলা, তোমাদের যে কথাবার্তা।
সকাল থেকে এখনো কিছু খাওয়া হয়নি, খালি পেটে আর কি জলটা খেলাম। এতগুলো করে খাওয়া যাবে না, অল্প করে খেতে হবে, বের হয়ে আসতে চাই। যদি খেয়ে যদি জিনিসটা ভিতরে রাখতেই না পারি তাই না, খেয়েও তাহলে কোনো লাভ হবে না।
আধা গ্লাস করে খাবা। এইদিকে পাপ্পা একদম কি শুরু করছে। এই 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 দুষ্টু, এই দুষ্টু, এই এই ধরো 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 ধরো, এই ধরো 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 এই ধরো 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 ধরো।
ধরো ধরো বললে যে ছোটা শুরু করে। কেমন লাগতেছে বাবা। লাইটটা অফ করে দিছে, অন্ধকার দেখা যায়। যাওয়ার কথা ছিল হচ্ছে এগারোটা সাড়ে এগারোটার দিকে, আর এখন বাজতে চললো প্রায় পৌনে একটা। তো যাই হোক, এই যে এতক্ষণে সবাই আর কি রেডি হলাম। আসলে সকাল সকালই রেডি হতে চেয়েছি, তার কারণ ফোনটা না পেলেও তো আবার যেতে পারছি না, তাই না? অ্যাকচুয়ালি হবে কি হবে না, তো তোমাদের দাদাভাই বললো যে ফোন টোন করে শুনে তারপরে আর কি যেতে হবে। দাও, যার জন্য এই যে দেরি হয়ে গেল, ফোনটা অনেকটা লেট করে আর কি। দাদারা হয়তো সকালবেলা ব্যস্ত ছিল, যার জন্য একটা লেট করে ফোনটা করলো, করে বললো ওরা নাকি চলে গেছে। তা আমরা তারপরে এই যে এতক্ষণে রেডি হলাম, সোনাকে স্নান টান করালাম, যার জন্য একটু দেরি হলো। দাঁড়া, এটা স্ট্যান্ডটা ঘরে রেখে দিই। হ্যাঁ হ্যাঁ, যাও, সব নিছো? আচ্ছা, ওর জন্য একটা ইয়ে নেবো নাকি গো?
কি
ও ব্যাগে একটা মৌসুমি ইয়েটা নিবো নাকি?
চাকু
হ্যাঁ, দুপুরে কি খাবে?
নাও নিয়ে আসো।
ঠিক আছে।
তো এই যে বন্ধুরা চলে এসেছি আমরা, তোমাদের দিদিভাই যে আসছে, এদিকে হালকা একটু বৃষ্টিও হয়ে গেছে। তো এখানে ফালাকাটা চা বাগান, আমাদের কোচবিহার চা বাগান যেটাকে বলে, ফালাকাটার কাছাকাছি। এই দেখো বেশ সুন্দর কিন্তু অনুষ্ঠান চলছে। আর এই অনুষ্ঠানে নিমন্ত্রণ করেছে আমার মানে বন্ধুস্বরূপ একটা দাদা,
পরের প্রশ্ন, মরুভূমির জাহাজ বলা হয়
মানে ওই দাদাটা আর কি যোগ ব্যায়াম করায়, তো ওদের এরকম ক্যাম্পেইন মাঝে মধ্যেই হয়।
জাহাজ বলা
তো আজকে এখানে হচ্ছে ক্যাম্পেইনটা, তো চলে আসছি আমরা। যাও ওদিকে যাও।
সবাই আমরা হাততালি দেবো।
খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে এখন, এখন মনে হচ্ছে কুইজ প্রতিযোগিতা হচ্ছে।
স্কুল, তাই না?
স্কুল, হ্যাঁ, এই স্কুলের মাঠেই হচ্ছে অনুষ্ঠান। আর তোমাদের দিদিভাই এখন দেখা করবে আমার ওই বৌদির সঙ্গে, মানে যে দাদা আমাকে নিমন্ত্রণ করেছে। ড্রেস আপ ট্রেস আপ হচ্ছে নাকি এখানে? হ্যাঁ।
আর এইদিকে দেখো আদিবাসী গানে আর কি নাচ হচ্ছে, কত সুন্দর করে ওরা নাচছে। মানে এখানে আশ পাশেই যে আদিবাসী ভাই বোনরা আছে ওরাও চলে এসেছে। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ ওরা সব এইখানকার, ওরাও চলে আসছে প্রোগ্রাম দেখতে, প্লাস ওরা প্রোগ্রামে অংশগ্রহণও করছে। মানে যে যেটা নাচ বা যেটাই বলো পারছে করছে আর কি, ভালো লাগছে আর কি। আর এখানে এইবার আর কি জায়গাটাও বেশ ভালো হয়েছে, অনেক বড় একটা খোলামেলা মাঠ, তার মাঝখানে প্রোগ্রামটা, মানে কত যে ভালো লাগছে, মানে কি বলবো, চারপাশে চা পাতা বাগান, মানে খুব ভালো লাগছে। আর আমিও সত্যি মানে আমার জীবনে প্রথম মহালয়ার এত সুন্দর এমন একটা দিনে মানে সবার সাথে এরকম একটা খোলামেলা জায়গায় এসে আনন্দ করা, মানে কি বলি, একটা ভাগ্যেরও ব্যাপার, তাই না? তো যাই হোক, আসলাম মাত্র, এই যে এখানে বসে পড়লাম, হালকা হালকা রৌদ্র উঠছে আর কি। আর আসার সময় তো রাস্তায় বৃষ্টি পড়ছিল আর কি, যার জন্য আরও একটু লেট হয়ে গেছে। তো এখন দেখো এই যে দাদাটা, দাদাটা হচ্ছে অভিনয় করে দেখাচ্ছে বাচ্চাগুলোকে আর কি, বলতে হবে যে উনি কি অভিনয় করে দেখাচ্ছে। তো এখানে শুধু হচ্ছে যে আদিবাসী ছোট ছোট ভাই বোনরা বসে আছে, শুধু ওদের জন্যই। আর যে প্রথমে অ্যান্সারটা দিতে পারবে, মানে যে প্রথম বলতে পারবে তার জন্য পুরস্কারও রয়েছে। আর দাদাটা সত্যি খুব সুন্দর করে অভিনয় করে কিন্তু দেখাচ্ছে, খুব একটা বুঝতে অসুবিধা হবে না। আর এই দাদাটা কিন্তু অনেক দূর থেকে এসেছে এই প্রোগ্রামটার জন্য। আমি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে যা শুনলাম আর কি, বললো জলপাইগুড়ির থেকে নাকি আর কি এসেছে।
তো এবার আরও একটা অভিনয় করে দেখাচ্ছে। এবার দেখাচ্ছে হচ্ছে যে ঘুড়ি উড়িয়ে সময় নষ্ট না করে আমরা লেখাপড়া করব। কারণ এই মানে ধরনের মানে লোকজনগুলোর কি বলতো, সেটা আর্থিক দিক দিয়ে বলো বা যে দিক দিয়ে বলো, ওরা পড়াশোনাটাকে খুব একটা গুরুত্ব দেয় না, দিয়ে বাকি অন্য অন্য কাজগুলো কিন্তু করে। যার জন্য দাদাটা ওদেরকে অভিনয় করে বাচ্চাগুলোকে বোঝাচ্ছে যে পড়াশোনাটা করতে হবে, ঘুড়ি উড়িয়ে সময় নষ্ট না করে পড়াশোনা করব, মাছ না মেরে সময় নষ্ট না করে লেখাপড়া করব, বা পাখি মারবো না, এরকম ধরনের অভিনয়গুলো করে দেখাচ্ছে। খুব ভালো লাগছে জানো তো।
भला गड़ गेल नजरिया नदी तीरे, भला गड़ गेल नजरिया नदी तीरे।
কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে দাদার গানটা আর নাচটা। তো এবার হবে আদিবাসী ছোট ছোট ভাই বোনদের জন্য মিউজিক্যাল বল। তো এই যে সবাই দেখো ওরা গোল করে রাউন্ড করে দাঁড়িয়েছে। তো ওই দিদিটা আর কি বলে দিচ্ছে যে মিউজিক্যাল বল খেলার নিয়মটা কি, তারপরে হবে আমাদের।
ঠিক আছে, তোমাদের লক্ষ্য থাকবে, মিউজিক কানে থাকবে, বল হাতে, পাশের জনকে পাস করার চেষ্টা থাকবে, ঠিক আছে? আর আমরা যারা এখানে আছি আমাদের সিদ্ধান্তই চূড়ান্ত হবে, নিজেদের মধ্যে কথা বলে ঝগড়া করে মারপিট করা যাবে না, ঠিক আছে? আমরা যারা আছি এখানে
हाथ में बॉल नहीं रखबे, म्यूजिक स्टॉप, हाथ में जिसका बॉल है तो
আচ্ছা, আর একটা কথা বলছি, আউট হলে তোমরা লাইন থেকে সরে যেও না, নিজের জায়গায় বসে যেও, ঠিক আছে? তাহলে তোমরা খেলাটাও দেখতে পাবে নিজের জায়গাতে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা আসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ, আজ বাজা কতক্ষণ মায়ের রূপে কোমর দোলে খুশি নাচে মন।
তো এবার শুরু হলো আমাদের মানে বড়দের আর কি মিউজিক্যাল বল। আর আমি আজ পর্যন্ত এই ধরনের খেলাধুলায় কোনোদিনও পুরস্কার পাইনি, অনেক ভয় ভয় করে খেলাতে যোগদান দিলাম আর কি, কিন্তু বলটা শেষ পর্যন্ত আমার কাছেই এসে আর কি পড়লো। ভয় পেয়ে গেছিলাম যেই বুঝে আউট হয়ে গেলাম বাবা। আর খেলার নিয়ম হচ্ছে যে আউট হয়ে যাবে খেলার থেকে তাকে মাঝখানে নাচতে হবে। তো এই বুনুটা আউট হয়ে গেছে, মাঝখানে নাচ করছে। মানে কত যে ভালো লাগছে সত্যি এরকম একটা জায়গায় এরকম একটা দিনে আসতে পেরে। মানে আমি তো প্রথম প্রথম যখন আসছিলাম তখন একটু সবাই অচেনা, সবার সাথে মিশতে একটু টাইম লাগে, একটু কীরকম লাগছিলো। কিছুক্ষণ থাকার পর ঠিক হয়ে যায় জানো তো। কারণ আমি যা মনে করি আর কি, মানে জীবনে যাই করো না কেন আনন্দটার থেকে বড় কিচ্ছু হয় না জানো তো, যতই টাকা পয়সা যাই বলো না কেন। এই যে এখানে প্রত্যেকটা মানুষ সবারই কিন্তু ছোট বড় অনেক সমস্যা আছে, কিন্তু তারপরেও এই যে দেখো ওরা একটা এরকম দিনে সময় বের করে আসছে, সবাই ছোট বড় কত সুন্দর একসাথে আনন্দ করছি। মানে আমার কাছে কথা হচ্ছে এই যে এই মুহূর্তটা এইখানে আছি, এইখানে যতক্ষণ থাকবো এইখানকার আনন্দটা পুরোপুরি নেব। বাড়িতে কি হয় না হয় সেটা পরে গিয়ে দেখা যাবে, তাই না? কারণ এরকমভাবে যদি আমরা না চলি তাহলে জীবনে আবার বড় কিছু করতে পারবো না জানো তো। জীবনে ভালো বড় কিছু করতে গেলে নিজেকে এরকম করে একটু মাঝে মধ্যে আনন্দে ডুবে রাখতে হবে, অনেক ধরনের লোকজনের সাথে এইভাবে মিশতে হবে, তাহলে দেখবে অনেক কিছু করতে পারবে। সোনা বাবা ঘুমিয়ে পড়েছিল, এই মাত্র এই যে উঠলো। তো একটা ভাইয়ে ভাইকে দিয়ে ওইদিকে চা বাগানের মাঝখানে একটু ছবি উঠলাম, কারণ ছবি টবিগুলো কি বলতো ওটাই হয় না। তো যাই হোক, এখানে এসে কিন্তু অনেকটা ভালো লাগলো, তাই না? অনেকদিন পর এরকম একটা খোলামেলা, হ্যাঁ খোলামেলা আকাশের নিচে এরকম করে আনন্দ করা মানে আমি কি বলি আর, অন্যরকম একটা আনন্দ।
এখন খাওয়া দাওয়া করতে হবে, এদিকে ঘোরো একটু, খাওয়া দাওয়া করতে দেখো।
তো খুব খিদে পেয়ে গেছে, এখন তিনটে একচল্লিশ বাজে, তো এখন আর কি খেতে হবে। সেই সকালবেলা দশটাতেই খাওয়া দাওয়া করে বেরিয়েছি। তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা সবকিছু একদম নিজে হাতে করে রান্না বান্না হয়েছে, মানে দাদারাই সব অ্যারেঞ্জমেন্ট করেছে। তো এখানে আর কি খাওয়া দাওয়া হবে। তো এই যে এইখানে রান্না হয়েছে খিচুড়ি, আরও অনেক কিছু হয়তো আইটেম আছে, আমি জানি না এখনও, খেতে বসে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে সবাই এই যে টেবিলে করে বসে খাচ্ছে।
সুস্মিতা আরো কি দেরি করবে? আরো আর আর দেরি করা যাবে না।
সোনা বাবা তুমি মাম খাবে?
বাবা মাম খাবে? মাম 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 বাবা মাম মাম
খাবে? বসে পড়ো এখানে,
নোংরা ধরবে,
এটা পরিষ্কার করে দিই, এখানে বসে নাকি? ভীষণ গরম গো, কিভাবে খাবো গরমে খিচুড়ি?
এইভাবেই খেতে হবে, এটুকু অ্যাডজাস্ট তো করতেই হবে না।
এইটুকু তো অ্যাডজাস্ট করতেই হবে।
তোমাদের দাদাভাই পরে খাবে, সোনাকে নিয়ে আছে। তো আমি এখানে একটা এই যে বুনুর সাথে বসে পড়েছি। আর এদিকে আমাদের এই যে খিচুড়ি, তারপর ঘন্ট দিয়ে গেল। তো চলো খাওয়া স্টার্ট করি, শুরু করো। গরম একদম। খিচুড়িগুলো দেখে ভীষণই লোভ হচ্ছে, মনে হচ্ছে দারুণ টেস্টি হয়েছে। হুম, সত্যি একটা কথা না বললেই নয়, খিচুড়িটা এত টেস্টি হয়েছে মানে কি বলি আর, খুব ভালো লেগেছে। কিন্তু বেশি করে খেতেই পারিনি, একদিকে এইদিকে গরম, তার মধ্যে সোনাকে নিয়ে আছে তোমাদের দাদাভাই, ওরও খিদে পেয়ে গেছে, তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি আর কি খেতে হবে। তো বাড়িতে এসে পরে খিচুড়িটাকে ভীষণভাবে আর কি মিস করছিলাম যে যদি একটু নিয়ে আসতাম তাহলে রাত্রিবেলা আরেকটু আর কি খেতে পারতাম। আরও পরে ভীষণ খেতে ইচ্ছে করছিল, তখন খাওয়াটাও তাড়াহুড়োর মধ্যে খুব একটা ভালো হয়নি।
হ্যাঁ না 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 নির্জা, দেখো তো বাবা কি বলে, অনেক স্বাদ হয়েছে। হ্যাঁ, কুকুর গরু। তোমরা তো দেখতেই পারলে মানে এই যে ছোট ছোট ভাই বোনেরা কতটা আনন্দে এই জামা কাপড়গুলো নিচ্ছে। তো যে দাদাটার কথা আমি তোমাদের বললাম, মানে তোমাদের দিদিভাই হয়তো নিশ্চয়ই বলেছে যে অনুষ্ঠানের আয়োজনটা করেছে, সবাই মিলে করেছে, মানে মেনলি স্পন্সর করেছে দাদা, মানে দাদা এর এই অনুষ্ঠানের কি মূল একজন লোক। তো সবাই মিলে এই যে ছোট ছোট ভাই বোন, তারপর বড়দের জন্য শাড়ি জামা প্যান্ট সব কিছুই এখানে আছে, অনেক প্রচুর শাড়ি প্রচুর কাপড় চোপড় আমরা এসেই দেখেছি। তো ওরা দেখো কতটা আনন্দের সঙ্গে এগুলো নিচ্ছে, মানে দেখে কতটা খুশি লাগছে, মানে ওদের থেকে ওদের যেমন খুশি লাগছে আমার দেখেই ভালো লাগছে যে ওরা ওদের মুখে যে হাসি, দুর্গাপূজার আগে এরকম একটা সময়ে কদিন বাদেই সবাই নতুন নতুন ড্রেস পরে ঘুরবে, তো ওরাও নতুন নতুন ড্রেস পরতে সবাই চায়, তাই না? তো এরা দেখো সবাই সুন্দর করে মানে যার যেটা পছন্দ ড্রেসগুলো নিয়ে নিচ্ছে, ভীষণ ভালো লাগছে দেখে। ছোট ছোট ভাইরা এদের আনন্দটা উৎসুকতা দেখে দেখো বেঞ্চের নিচে কীভাবে বসে ওরা বেছে নিচ্ছে যার যেটা পছন্দ।
এইদিকে দেখো মোবাইলটা ফেলাবে, জামার বোতাম খুলে গেছে। তো যাই হোক বন্ধুরা, এসে এই যে মাথা টাথা কোনো কিছু ঠিক করিনি, ভীষণ আর কি ক্লান্ত লাগছে, বাড়িতে আর কি চলে আসলাম। আর কি বলতো, ওই যে বললাম না যে জীবনে যেটাই করো না কেন আনন্দটার মতন কোনো কিছুই হয় না। যতক্ষণ ওইখানে মানে প্রেজেন্ট ছিলাম, যতক্ষণ ওইখানে আনন্দ করছিলাম সবার সাথে, সোনাকে নিয়ে সারাটা দিন ধরে না কোলে নিয়ে, ততক্ষণ কিন্তু কোনো রকম ক্লান্ত মনে হয়নি। যেই না বাড়ি চলে এসেছি এখন মনে হচ্ছে ক্লান্ত, অনেকটা ক্লান্ত হয়েছি, একটু শুয়ে বিশ্রাম করলে ভালো লাগবে। তো যাই হোক, এখন এই যে বিশ্রাম করবো। আর তার মধ্যে সব থেকে বড় ব্যাপার হচ্ছে সেটা কি বলতো, এই যে এতটা সময় প্রায় সারাটা দিন আর কি, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, সারাটা দিন কিন্তু সোনাও আমাদের সাথে খুব সুন্দর করে আনন্দ হই হুল্লোড় করে আর কি কাটালো, ভালো করে কিন্তু ঘুমও হয়নি এইখানে। আর সারাদিন ব্রেস্ট মিল্কও আর কি খায়নি, তারপরেও কোনো রকম ডিস্টার্ব করেনি। জানো তো আমি একদম অবাক হয়ে গেছি যে যাই হোক ভগবান আমাকে সত্যি একটা গুড বয় দিয়েছে, একটা কি বলি আর সোনা হীরের সাথে তো আমি তুলনা করবোই না আমার বাবার। তো যাই হোক, এখন এই যে ওর বাবার সাথে খেলছে, একটু দুষ্টু হচ্ছে, ওকে দুধুন দিতে হবে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। কীরকম লাগলো আজকের ব্লগটা কিন্তু একেবারে অন্যরকম, তাই না? প্রত্যেক দিন তো আমার ডেইলি লাইফস্টাইলই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো বাবা টাটা করে দাও, টাটা টাটা করো সোনা, টাটা করো, টাটা করো, ওইভাবে টাটা, ফোন নিয়ে টাটা করতেছে, টাটা টাটা।
টাটা। টাটা করো, টাটা করো, টাটা করো, এই হাতে করো। হ্যাঁ, টাটা টাটা করো, টাটা করো।
তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে, কেমন?